আজকে তো আমার মনটা অনেক বেশি ভালো, কারণ অনেক দিন পর আমরা অনেকগুলো বান্ধবী একসাথে হয়েছি, তাও আবার একসাথে হয়েছি আমার নিজের বাসায়, সেই জন্য আরো বেশি মনটা ভালো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর এই দিক দিয়ে তো বান্ধবীরা অনেক দিন পর আমার বাসায় আসবে, ওরা আসলে আমার এতগুলা বান্ধবী আল্লাহর রহমতে একসাথে হলে ওদেরকে কোথায় বসতে দিব, কি খেতে দিব, এগুলো অন্যরকম একটা অনুভূতি আমার মনের ভিতরে তখন কাজ করছিল। আর এই তো এই দিক দিয়ে যেসব বান্ধবীর ছোট বাচ্চারা ছিল তাদেরকেও সাথে নিয়ে আসছিল। আর এই তো এদিক দিয়ে বাচ্চাগুলো মাশাআল্লাহ এত বেশি লক্ষ্মী আর এত কিউট ছিল যে বড়দেরকে কোনো ডিস্টার্বই করেনি, ওরাই ওদের মতো খেলাধুলা করছিল। আর এদিক দিয়ে তো কিছু কিছু সমস্যার কারণে সব বান্ধবীরা একসাথে আসতে পারেনি, আগে পরে এসেছে, কেউ আগে এসেছে আবার কেউ একটু পরে এসেছে। আর এদিক দিয়ে তো বান্ধবী রিটা জামালপুর থেকে একটু পরে পরে ফোন দিচ্ছিল, ভিডিও কলে রিটার সাথে আমরা সব বান্ধবী কথা বলছিলাম। রিটা ঈদের পর ময়মনসিংহ আসেনি, তাই রিটা আমাদের সাথে দেখাও করতে পারেনি। ঈদের পর ময়মনসিংহ না থাকাতে অনেক বান্ধবী এখানে মিসিং ছিল। আশা করি নেক্সট টাইমে আমরা যখন আবার আল্লাহর রহমতে সব বান্ধবীরা একসাথে হব তখন কোনো বান্ধবী বাদ যাবে না। হাজারো ব্যস্ততার মধ্যে মনের টানে বান্ধবীরা সব একসাথে হওয়ার চেষ্টা করি বা একসাথে হই, সেই জন্য আল্লাহর দরবারে হাজারো শুকরিয়া। বিয়ের পর যারা ময়মনসিংহের বাইরে থাকে তাদের জন্য সময়টা ম্যানেজ করা আসলে অনেক বেশি কষ্টকর হয়ে যায়। আর এই দিক দিয়ে তো অল্প সময়ের জন্য আসলেও মনের টানে সবার সাথেই দেখাটা একবার হলেও হয়। আর এদিক দিয়ে বান্ধবীরা যতটুকু সময় আমার বাসায় ছিল সর্বক্ষণে আমি ওদের কাছেই ছিলাম। অনেক দিন পর কাছে পেয়ে ওদেরকে আমার তো এক সেকেন্ডের জন্য ওদের কাছ থেকে সরতে ইচ্ছে করছিল না। শুধুমাত্র চা বানানোর জন্য আমি এক দুবার রান্নাঘরে গিয়েছিলাম, আর বাকি সম্পূর্ণ সময় আমি ওদেরকে দিয়েছিলাম, ওদের সাথে ছিলাম, সবাই মিলে আড্ডা দিয়েছিলাম, অনেক বেশি মজা করেছিলাম। এদিক দিয়ে তো আসর আজানের পর থেকে প্রায় রাত 11টা 11:30 পর্যন্ত আমরা সবাই আড্ডা দিয়েছিলাম। যদিও আমাদের সময়টা ছিল অনেক কম, কিন্তু স্মৃতিগুলো ছিল অনেক বেশি মধুর। আর এই দিক দিয়ে তো আড্ডা দেওয়ার পর যখন সবাই যার যার বাসায় চলে গেল, কিছুক্ষণের জন্য তো আমার বাসাটা একবারে অনেক বেশি নীরব হয়ে গেছিল। এই দিক দিয়ে তো মিমের আব্বুকে রাত্রে ডিনারের জন্য বাইরে অর্ডার দেওয়ার কথা আগে বলে রাখছিলাম, তারপরে মিমের আব্বু বাইরে খাবারের অর্ডার দিয়ে রাখছিল। আর এদিক দিয়ে মিমের আব্বু খাবারগুলো আগে থেকে অর্ডার দিয়ে রেখেছিল যে রেস্টুরেন্টে, সেই রেস্টুরেন্টের নাম হচ্ছে আয়েশ। দিক দিয়ে তো আয়েশ রেস্টুরেন্টের খাবারগুলো আমার বরাবরই অনেক বেশি ভালো লাগে, আমার পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করে। কিন্তু রেস্টুরেন্ট আমাদের বাসা থেকে অনেক দূরে হয়ে যাওয়াতে খুব একটা বেশি যাওয়া হয় না। তবে হাতে সময় সুযোগ থাকলে আমরা ওই রেস্টুরেন্টে যাওয়া কখনোই মিস করি না। বিশেষ করে মিমের আব্বু আর আমি এক কাপ কফি খাওয়ার জন্য হলো ওই রেস্টুরেন্টে মাঝে মধ্যে যাই। আর এদিক দিয়ে তো আমরা প্রত্যেকটা বান্ধবী যার যার মোবাইল দিয়ে সব বান্ধবীরই ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। সবকিছু মিলিয়ে আল্লাহর রহমতে দিনটা খুবই সুন্দর কেটেছে। অনেক দিন পর এরকম ভালো সুন্দর একটা দিন কাটালাম আল্লাহর রহমতে। ইনশাআল্লাহ মহান রাব্বুল আলামিন চাইলে আবার আমরা সব বান্ধবীরা খুব তাড়াতাড়ি একসাথে হতে পারবো। আর ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।